তুমি যদি কিছু না মনে করো আমার একটা লাউ ফ্রিতে দিন যাবো।
নিন গা, ডর দেখেন 60টাই তো।
60টাই তো দাবি তো রাখছো না।
দাবি রাখছি না।
সত্যি কথা?
সত্যি।
মন খারাপ আছে?
না।
এই যে ভাইয়া একটু দাঁড়াও, কি নাম?
নাজিম।
নাজিম, একটু সাইড হও, একটু কথা বলি।
এল্লা ভাই সন্ধ্যা হয়ে গেছে, বাজার চললাবো।
সন্ধ্যা হয়ে যেতেছে, 2 মিনিট 2 মিনিট একটু কথা বলি।
হ।
কি এগুলা?
লাউ।
লাউ দেখি, এটা কি বিক্রি করবা?
হ।
বিক্রি করবা? নামাও দেখি। মানে এই লাউ বিক্রি করবা এটা লিখে কি কইলা যে সন্ধ্যা হয়ে যেতেছে বাজারে যাওয়া লাগবো, মানে দেরি করে গেলে আর ব্যস্ত হইতো না, তাই তো?
হ। না।
কয়টা এন্ন?
তিনটা।
তিনটা। আচ্ছা দেখি বের করে তো, কয় টাকা করে চাও শুনি?
60 টাকা করে দিন যা।
60 টাকা করে। তাহলে টোটালি এই তিনটা কত করে বেচবা?
60 টাকা করে বেসাম।
60 টাকা করে বাজারও, মানে 60 টাকা করে চাইবা, কত হইলে বেচবা তিনটা?
হ। হ। 50 টাকা হলে বেসাম।
50 টাকা করে ধরো বেচলা, তিনটা হইতেছে কত? 50 50 50, তিন পঞ্চাশে কত? 150। 150 টাকা বেচে কি করবা?
চুল ছাড়াম।
হ্যাঁ, মানে চুল কাটবা।
চুল ছাড়াম। হ।
এমনি প্রতিদিন লাউ বেচো নাকি মাঝে মধ্যে?
মাঝে মধ্যে।
প্রতিদিন কে বিক্রি করে?
আমার ভাই বিক্রি করে।
তাহলে লাউ তুমি মাঝে মাঝে নিয়ে আসো বা আজকে নিয়ে আসো চুল কাটার জন্য। তো তোমার লাউটা দেখে হঠাৎ করে আমার খুব ভালো লাগছে। এখন তুমি যদি কিছু না মনে করো আমার একটা লাউ ফ্রিতে দিন যাবো?
নিন গা ফিরতে।
নিতাম গা। তো সত্যি টেহা নাই, আমি একটা নিয়ে গিয়া।
নিন গা, আমার লাগে টেহা লাগে ডর দেখেন 60টাই তো।
60টাই তো। তুমি চুল কাটবা, এখন আমার এটা ফ্রিতে দিয়ে দিলে পরে চুল কেমনে কাটবা?
এক চুল কাটা তো 100 টাকা হইলেও।
100 টাকা হইলেই হয় না, দাবি তো রাখছো না।
দাবি রাখছি না।
সত্যি কথা?
সত্যি।
মন খারাপ আছে?
না।
আচ্ছা তোমার কি মনে হইতেছে যে এই বেটা আমার হুদাই পরীক্ষা করতেছে পরে আমার টেহা দিব, এরকম কিছু মনে হইতেছে?
না।
মনে হইতেছে না? সত্যি?
সত্যি।
আচ্ছা কোন ক্লাসে পড়াশোনা করো?
ফোরে পড়াশোনা।
ফোরে। জুতা পাই দাও নাই দেখি, সরো সরো। জুতা ছাড়া যে এইভাবে আসো খারাপ লাগে না? এই যে পাক্কা রাস্তা,
খারাপ লাগে না, বাড়িতে তো জুতা আছে, পিন্দার মন চা না।
ও মানে জুতা আছে, ছিঁড়া না তো? ভালো তো, ভালো।
ভালো।
লাউ তাহলে রাখলাম আমি, এখনো কিন্তু সময় আছে, যদি না দিতে চাও নিয়ে যেতে চাইলে বলতে পারো।
না না না।
আচ্ছা যাও তাহলে। আচ্ছা শোনো শোনো শোনো, এদিকে এসো।
কি?
মানে মনে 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 আমার মুখ করতেছো বা রাগ করতেছো যে এই বেটাটা চিনি না জানি না কইতে আমার লাউটা রেখে দিছে, এটা কইতেছো না?
না, আমি তো এমনিতেই দিয়ে দিলাম লাউডা।
ও ঠিক আছে, আমি কিন্তু রাখি নাই, তুমি নিজের থেকেই দিছো। তোমার একটা সত্যি কথা বলি, এতক্ষণ যা দেখছো এগুলো সবগুলাই মিথ্যা ছিল।
আচ্ছা।
আমি মূলত তোমার পরীক্ষা করার চেষ্টা করতেছিলাম যে এই ছেলের ব্যাগে কি আছে দেখি, দেখলাম লাউ। তখন বললাম যে আমার কাছে টাকা নাই, আমারে তুমি এইভাবে একটা লাউ ফ্রিতে দাও, দেও কিনা জাস্ট এই জিনিসটা দেখলাম। এখন তুমি যে দিয়া দিলা, তুমি কি জানতা আমার কাছে টাকা আছে?
না।
তুমি জানতা? সত্যি করে বলো।
না,
তাহলে এখন তোমার কি লাগবে পুরস্কার হিসেবে বলো তো?
কিছুই লাগতো না।
কিছুই লাগতো না?
না।
আচ্ছা তুমি তো আমার লাউ ফ্রিতে দিছো তাই না? তা আমি কি তোমার সাহায্য করতেছি? আমি তো তোমার সামান্য একটা পুরস্কার দিতে চাইতেছি, একটা পুরস্কার কি দিলে নেওয়া যাবে?
না, নিউ লাগতো না।
নেওয়া লাগতো না? এক মিনিট দাঁড়াও। আচ্ছা এক কাম করে, এই লাউটা আগে ধরো, এই টাকাটা রাখো।
ইয়াল্লা ভাই, আমি এত লুবি না, এই টাকা লাগবো না।
আচ্ছা, আমি কি তোমার বলছি যে তুমি লোভী?
আইনে দিবার মন চাইলে আইনে লাউ টেয়াটাই দিন।
মানে শুধু লাউয়ের টাকা দিলেই হবে?
হ্যাঁ,
ভাইয়া তুমি তো পুরস্কার জিতছ, তো এখান থেকে তুমি রাখো। তুমি যদি না রাখো এটা, তাহলে আমি মন খারাপ করবো।
আমার একটা লুট দিলে।
একটা নোট, তো উপরেটাকে নিচেরটা নাও, খালি উপরেটা লইব।
না, উপরে দেয়। হ্যাঁ,
তুমি যদি এটা রাখতে চাও, একবার আমি মানে মন থেকে দাবি ছাড়া দিছি, কোনো সমস্যা নেই, রাখ।
এত টাকা দেখলে বাড়ির ঝামেলা আছে।
তোমার বাড়িতে ঝামেলা করবে এত টাকা দেখলে। তুমি সম্পূর্ণ ঘটনাটা খুইলা বলবা। তুমি কি তাহলে ওই একটা নোটই নিবা?
হ
এক কাম করো, নোট একটাই নাও, ঠিক আছে?
হ হুম, না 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 না,
এটা নাও, ওই নোটটা আমার দিলাও। শোনো, এটা আমার প্রিয় নোট, এটা তুমি আগে ধরো ধরো ধরো, এই নোটটা আমি রাইখা দিলাম, ওটা তোমার থাকুক। হ্যাঁ, পকেট আছে ভালো, পকেটে ঢুকাও, বাস করে সুন্দর করে ঢুকাও। শোনো, এদিকে তাকাও, বাড়ি নিয়ে কথা বললো না, বাড়িতে সুন্দর করে বুঝিয়ে বলবা যে এই ঘটনা, একটা ভাইয়া আসছিল আমার কাছে টাকা ছাড়া লাউ চাইছে, তখন আমি তারা দিছি, সে বলতেছে যে পরীক্ষা করছি, তোমার খুশি এই টাকাটা দিয়ে গেলাম, ঠিক আছে? তিনি বাজারে বিক্রি করে ভালো গা,
আইনের কথাই আমি টেহা নিছি না, আমার কথায় এই তিনটা লাউ নিবেন গা।
লাউ নিয়াম গা, তাও আবার তিন অডাই।
হ হ,
আমি তো লাউ খাই না ভাইয়া, বড় একটা নেই।
একটা নিন, একটা নিন।
হ্যাঁ, একটা নিয়াম কি দিয়া?
এই ব্যাগটা পুরো ঠিক নিন গা।
ওই ব্যাগের লাউ দুটা তুমি কি পরে নিবা কেমনে? ব্যাগ নিয়ে গেলে
ওই লাউয়ের ডেন্ডা ধরে নিয়ে যায়।
ডেন্ডা দুটা নিয়ে যাবা, লাউ ওই দুইটা পরে বাজারে নিয়ে কত 100 দিয়ে বেচবো না?
হ হ,
এক মিনিট দাঁড়াও, এটাও বড়। যাও, এই লাউ লয়ে যাইলা কষ্ট হয় না? তিনটা ভ্যান গাড়িতে আছে, ভ্যান গাড়ি যাইলা নাকি? ওই লাউ একটা তো এমনি দিছো, আর দুইটা লেগে যে 100 টাকা, ঠিক আছে? হিসাব বরাবর।
না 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 ভাই, আমার এই চুল কাটার থেকে বেশি টাকা দিছুন।
এটা নিয়ে তো সমস্যা কি? এটা ধরো ধরো, কিচ্ছু হবে না, ধরো।
না না,
তুমি এত ভয় পাও কেন? হ্যাঁ, আমার আরেকটা কথা দিতে পারবা? যদি কেউ আইসা বলে যে বাজান মুরব্বী মানুষ আছে, গরিব মানুষ আছে, বা হ্যাঁ গরিব না হোক, তার হয়তো মন চাইতেই পারে যে বাবা আমার কাছে টেহা নেই, আমার একটা লাউ দিয়ে খায় দোয়া করবো আপনি, দিবা?
হ হ।
দিবা তো? যদি দেও, আমার মতো এইভাবে কেউ পুরস্কার না দিলেও আল্লাহ পাক আছেন উপরে, উনি কি সব দেখতেছে না? উনি খুশি হবে, আর ওনার পুরস্কার ওটা মিস হবে না। টাকার চাইতেও আমার এই যে কত দিলাম তোমারে 1100 না, এর চাইতে অনেক বেশি হয় ওনার পুরস্কার, বুঝছো? হয়তো তোমার পরীক্ষায় ভালো রেজাল্ট পাওয়ায় দিবে, হয়তো তোমার বাবা মার অসুস্থতা থেকে দূর করায় দিবে। হ্যাঁ, মানে উনি খুশি হইলে, আল্লাহ পাকরে যদি আমরা কেউ খুশি করতে পারি তাহলে কিন্তু আর কোনো কিছুর অভাব হয় না, বুঝছো? এই জিনিসটা মাথায় রাখবো। হ্যাঁ, যাও তাহলে, সন্ধ্যা হয়ে যেতেছিল, লাউ বাজারে বিক্রি করতে পারো না না পারো, তো ভাবলাম যে আমি নিয়ে নিই। হ্যাঁ, পরে যা চুলমুল কাইটা বাসায় চলে যাও, আমার জন্য দোয়া করে ভাইয়া। হ্যাঁ, আল্লাহ হাফেজ।